আমাদের Kolahaal থিয়েটার ওয়ার্কশপের অষ্টম প্রযোজনা শিলার জিন্নাত, যেটি মাত্র কয়েকদিন আগেই মঞ্চস্থ হয়েছে রবীন্দ্র সদনে। আমাদের অন্যান্য নাটকের মতো এই নাটকেও রবীন্দ্রনাথের কবিতা, গান ব্যবহৃত হয়েছে। রবীন্দ্রনাথের হেমর দেবতা গানের একটি বিশেষ অংশ পাঠ হিসেবে আমাদের এই নাটকে ব্যবহার হয়েছে।
আমার চিত্তে তোমার সৃষ্টিখানি রচিয়া তুলিছে বিচিত্র তব বাণী। তারই সাথে মিলিয়া তোমার প্রীতি জাগায় তুলিছে আমার সকল গীতি। আপনারে তুমি দেখিছ মধুর রসে, আমার মাঝারে নিজেরে করিয়া দান।